সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ বাজে। আজকেও মানে গতকালের মতো সাড়ে পাঁচটায় উঠেছি। টুবাই ডিউটি আছে ছটায়, তো সাড়ে পাঁচটায় ওর অ্যালার্ম বেজেছে। সাড়ে পাঁচটা না পাঁচটায় মনে অ্যালার্ম বেজেছে। যেই অ্যালার্ম বাজছে রিশু এখন উঠে যাচ্ছে, আর কিছু দেখে ঘুম পাড়ানো যাচ্ছে না। তো উঠে উঠে যাওয়ার পর ওকে খাওয়ানো হলো, দিয়ে ও কিছুক্ষণ খেলাধুলো করলো। এবার আজকেও যে সকাল থেকে ভিডিও করবো করতে পারিনি, কেন ও ফোন নিয়ে নিয়েছে। ও ফোনে গেম দেখ মানে ভিডিও গেম দেখছে, কার্টুন দেখছে, এসব করছে আর কি। তো ও এখন এই সাড়ে সাতটায় ও ঘুমোলো। তারপরে আমি ভাবলাম যে না, এখন আমি চাটা খেয়ে নিই, কেন ও তো কিছুক্ষণ এখন ঘুমাবে যেহেতু উঠে পড়েছিল। তারপরে চা খেয়ে আমার এখন প্রচুর কাজ আছে, আর বাইরে তো খুব ঝড় বৃষ্টি হচ্ছে। চলো পরে আবার ফিরে আসছি, আর পুরো ব্লগটা দেখতে থাকো। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখন বৃষ্টির পরিমাণটা কমেছে, কিন্তু ঝড়টা আছে এখন, ঝিরঝির ঝিরঝির ঝিটাস দিয়ে দিয়ে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে তোমরা বিশ্বাস করতে পারবে না, তখন তো আমি ক্যামেরাটা করতে পারিনি। এই রুমটা আমার পুরো জলে ভরেছিল, তোমরা এখানটা বুঝতেই পারবে। এইগুলো সব গ্যাটিস দেওয়া হয়েছে, তাতেও দেখো ভিজে গেছে, দেখেছো? এই নিচ থেকে জল আসছে, যেহেতু ঝেঁটাস দিয়ে বৃষ্টি না, কাল রাত মানে কি অবস্থা, সেই জল এই খাটের তলা এইসব, আলমারিটার কি হবে লাস্ট টাইম যায় না, এখনও আলমারির তলা থেকে দেখো জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? টুবাই এক বালতি জল বার করিয়ে দিয়ে গেলো ঘর থেকে, আমি দেড় বালতি জল বার করিয়েছি, সরি মানে হাফ বালতি জল আমি বার করিয়েছি, দিয়ে এই করেছি। তারপরে এগুলো গ্যাটিস দেওয়া হয়েছে, তাতেও ভিজে যাচ্ছে। জানি না কতক্ষণ আমি আটকাতে পারবো, যেহেতু খুব ঝিটাস হচ্ছে, ঠিক আছে, পুরো ভিজে গেছে। এই আপাতত আপডেট। আর দিদি আসবে না ফোন করেছিল, কী করে আসবে ঝড় বৃষ্টিতে তো মানুষকে এইভাবে বলা যায় না যে না আসতেই হবে। তাও সে ফোন করে জানিয়ে দিল, আমি বললাম ঠিক আছে। তো রিশু ঘুমিয়ে গেছে, আমি বললাম আগে ঝটপট করে আমি চাটা খেয়ে নিই, চা খেয়ে ভাবছি বাসি কাজগুলো সেরে নিই। ও ওঠার আগে যতটা কাজ আমি এগিয়ে নিতে পারবো আমারই সুবিধা। চা খেয়ে ভাবছি আগে ঘরটা ঝাঁট দিয়ে বাসনটা ধুয়ে নিই, দিয়ে ঘরটা মুছে নিই। উঠতে উঠতে যদি এই কাজগুলো করে নিতে পারি খুব সুবিধা, কোনো রান্নার আজকে সেরকম ঝামেলা নেই। কালকে চিকেন আছে, তারপরে সবজির তরকারিটা আছে, মানে ফুলকপির তরকারিটা আছে। শুধু ভাবছি আজকে ডাল করবো, ভাত আর একটু রিশুর আর টুবাইয়ের মাছ ভাজা করে দেবো, এগুলোই করবো ভাবছি। আজকে আর কিচ্ছু তরকারি করবো না, যা রান্না হবে রাখতে হবে। তো আপাতত এই কাজগুলো করে নিই, চল আগে চাটা খেয়ে নিই। চা খেয়ে বন্ধুরা আগে ঝাঁটটা দেওয়া শুরু করেছি।
কেন ঝাঁট দিয়ে আমি আগে বাসনটা ধোবো, তারপরে ঘর মোছা। আর ওইদিকে ন্যাকড়াগুলো, মানে আমার যে নাইটি ফাইটি ছেঁড়া ওখানে দিয়েছি, ওগুলো পুরো আরও জল জমে গেছে, ওগুলো চিপড়ে করে আবার ওইখানে পাততে হবে। ঝিটাসটার জন্যই ভিজে যাচ্ছে, আর কিচ্ছু না। বৃষ্টি যতটা না হচ্ছে ঝিটাস দিচ্ছে, খুব ঝড় হচ্ছে তো। চলো ওই দিকটা এবার ঝাঁট দিয়ে দিই। ঝাঁট দেওয়া কমপ্লিট বন্ধুরা। এবার ছটফট করে আগে বাসন দিই। বিশুর কোনো ভরসা নেই, নড়াচড়া শুরু করেছে, আবার উঠে যেতে পারে যখন তখন। বৃষ্টি এখনো হচ্ছে, হাওয়াটা এত দিচ্ছে না ঝিটাসটার জন্য। এত ঝড় বৃষ্টি হলো, কিন্তু কাজ করতে গিয়ে সেই ঘামাঘামি অবস্থা, সেই গরম লাগছে।
তো বন্ধুরা, আমি না ক্যামেরাটা অন করে আর বাসনগুলো ধুচ্ছি না, বেকার বেকার টাইমটাও নষ্ট হচ্ছে। তো এডিটিংয়ের সময় আমার আবার সমস্যা হবে। আমি আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। এ দেখো বন্ধুরা, এক ঝুড়ি বাসন ধুলাম পুরো, আবার গ্যাসের সিঙ্ক টিঙ্ক গ্যাস সব মুছলাম, এগুলো সব পরিষ্কার করলাম। আর এই দেখো, এই যে কাপড়গুলো দরজার ওখানে দিয়েছিলাম পুরো ভিজে গেছে, এগুলো জলগুলো চিপড়ে নিলাম, কারণ ঘরটা মুছবো আর এখানে আবার কাপড়টা দিয়ে দেবো। তোমাদেরকে একবারে ব্যালকনির অবস্থাটা দেখাচ্ছি, দাঁড়াও দেখো কি হয়েছে। তো ব্যালকনি তো এখন ধরবো না, কেন ব্যালকনি তো পরিষ্কার করা যাবে না, ওই কালকে যদি ঝড় বৃষ্টি কমে তারপরে ব্যালকনি ঝাঁট দিয়ে পুরো পরিষ্কার করতে হবে, গাছটালো মানে গাছগুলো সব ঠিক করতে হবে। তো যাই হোক, দেখো ঝড় বৃষ্টিতে ব্যালকনি হবেই এরকম, কিন্তু গাছগুলোর জল পেলো এটাই ভালো। মাটিগুলো একটু কালকে সব ঠিক করতে হবে, মানে কালকে পুরো বৃষ্টি যদি কমে পুরো ব্যালকনি গাছ একদম ঘরে সরিয়ে তারপরে পুরো ব্যালকনি পরিষ্কার করবো। তো চলো এবার ঘরটা মুছে নিই। সকালে এই ঘরটা একবার মোছা হয়েছিল, কিন্তু ওটা শুধু জলটা বার করানোর জন্য, মানে নোংরা জলটাই মোছা হয়েছিল আর কি। তো এখন একটু লাইজল দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। আর এই ঘরটা আজ কার্পেট কিচ্ছু পাতবো না, এটা এমনিই থাকুক, কেন যদি আবার বৃষ্টির ঝিটাস আসে পুরো কার্পেটটা তো অন্তত ভিজে যাবে না। তো চলো এক এক করে সব ঘর আমি মুছে নিই, তারপরে ফিরে আসছি আবার। নটা তেরো বাজে, কাজ পুরো কমপ্লিট বন্ধুরা। আর এই জানলাটা একটু খুললাম, ঝড়টা হচ্ছে মানে হাওয়া ভালোই দিচ্ছে, কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না, ঝিরঝির ঝিরঝির পড়ছে। পুরো ঘর দোয়ার সব পরিষ্কার করে নিচ্ছি, শুধু ব্যালকনিটা ধরা গেল না, কেন একদম পুরোপুরি ঝড় বৃষ্টি না কমপ্লিট মানে শেষ হলে ব্যালকনি পরিষ্কার করা যাবে না। আর এই জানলাটা খুললাম কারণ ঘরটা কাল থেকে বদ্ধ হয়ে আছে, একটু ঘরটায় হাওয়া ঢুকুক। আর এই কার্পেটটাও পেতে দিলাম, আর জল ঢুকছে না, এগুলো এখানে দেওয়া আছে থাকুক, কেন বৃষ্টি কমে গেছে, একদম ঝিরঝির ঝিরঝির পড়ছে, তার সাথে হাওয়া দিচ্ছে। আর এই জানলাটা খুলবো না, বেকার থাক, এটা খুললেই হাওয়া ঢুকবে। আর এখানে পাপোশটাও পুরো ভিজে গেছে, এটা পুরো ধুয়ে মিলে দিয়েছি বাইরে। আর সব পুরো ঘর পুরো মুছে টিপটাপ ক্লিন একদম, দেখেছো সব কার্পেট ফার্পেট পেতে দিয়েছি। রিশু উঠলে খেলা করবে, আর রিশু সোনা এখানে গুনু করছে। এই দেখো এই পাপোশটা এখানে মিলে দিয়েছি ধুয়ে করে, ওই একদম ঝিরঝির ঝিরঝির হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু ঝড় আছে।
আর আমি পুরো ঘামাঘামি অবস্থা। বলছি না ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে হাওয়াও দিচ্ছে, কিন্তু ঘরের ভিতরে গরম, মানে কাজ টাজ করতে গেলে ঘেমে যাচ্ছি। তো কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানটা করে নিলেই হয়। তো ভাবছি একটু রেস্ট নিই। রিশু উঠবে কিনা বুঝতে পারছি না কখন উঠবে, একটু জল টল খাই, জল তেষ্টাও পাচ্ছে। জল খেয়ে একটু বসি, যদি রিশু উঠে ভালো ওকে খাওয়াবো, নাহলে হয়তো স্নানটা করে নেবো। স্নান করে বাকি পুজো করে সব কাজ করবো, বেশি লেটও হয় না যে তাড়াতাড়ি হয়ে গেল। চলো পরে ফিরে আসছি। এই দেখো আমার বাইরের যে সামনের জায়গাটা, এই দেখো কত জল জমেছে দেখেছো? এমনি রাস্তাটায় আমার খুব একটা জল নেই, ওই সামনে একটু আছে, কিন্তু ওই জায়গাটা একটু জল জমেছে। বলছি তো বৃষ্টি যেতে যতটা না হয়েছে হয়েছে বৃষ্টি, কিন্তু ঝড় প্রচুর হয়েছে। ওই ঝড়ের জন্যই ঘরে জল ঢুকেছে, আর জায়গা দরজার ওখানটা একটু ফাঁকা আছে। চলো এবার একটু রেস্ট করি। স্নান টান কমপ্লিট বন্ধুরা, কী যে ভালো লাগছে। সাড়ে নটা বাজে, সব কাজ হয়ে গেছে আমার। শুধু এবার পুজোটা করবো, তারপরে টিফিন করবো, রিশুকে খাওয়াবো। রিশু ঘুমোচ্ছে বলে কাজগুলো সম্ভব হয়েছে আমার, নাহলে আমার সম্ভব ছিল না। একদিকে আজকে ভালোই হয়েছে যে রিশু আজকে সাড়ে পাঁচটায় উঠেছে, তাই জন্য তো ঘুমিয়েছে বলো। বৃষ্টিটা অনেকটাই কমেছে, হাওয়াটা চলছে, হাওয়ার সাথে একটা সেই যেমন ঝিটাস দেওয়া বৃষ্টি হয় না, ওরকম বৃষ্টি হচ্ছে। ঝড়ের আওয়াজ তোমরা কি শুনতে পাচ্ছ কেউ? চলো এবার পুজোটা ঝটপট করে নিই। ব্যালকনিতে গিয়ে ফুল তোলা যাবে না কেন, ব্যালকনির অবস্থা খুবই খারাপ। দেখছো এখান থেকে একটা জুঁই ফুল আমি দেখতে পাচ্ছি, তুলে নিই, পুজোতে দেবো। ব্যালকনিতে কাদা জলে ভর্তি, যতক্ষণ না ব্যাল এবার ওপর দিকে ফুটেছে কিনা বুঝতে পারছি না, এখান থেকে দেখা যাচ্ছে না, দুটোই হাতের কাছে পেয়েছি এই যে। আর দেখো হাওয়াটা কেমন ঝড়টা হচ্ছে, এইটুকুই জানলাটা আমি খোলা রেখেছি। চলো এবার ছটপট পুজো করে নিই। এই দেখো বন্ধুরা, পুজোও কমপ্লিট, নটা সাতচল্লিশ মতো বাজে, সব কাজ কমপ্লিট। এত ভালো লাগছে না, মানে খুব খুশি লাগছে যে সব কাজ হয়ে গেছে। এবার টিফিন করব, দেখি কি খাই। রিশুটাও ওঠেনি, রিশুকে না খাইয়ে খেতেও ইচ্ছে করছে না। রিশুটা খুব অগরে ঘুমোচ্ছে, যেহেতু ভোরবেলা উঠেছে, বৃষ্টি হচ্ছে, খুব আরামে ঘুমোচ্ছে। আর রান্নাবান্না তো তোমাদের বললাম সেরকম চাপ নেই, ডাল বানাবো, ভাত আর মাছ ভাজা। টুবাই বললো যে ওর মাছটা না ভেজে রাখতে, ও আসলে ভাজবে, তাহলে গরম গরমও খাবে আর কি। তো মাছটা ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রাখি। আর ডাল আর ভাত তো একটু পরেই বানাবো, পৌনে দশটা নটা, এই ঘড়িটা ফার্স্ট আছে এটা দেখে মনে হয়। তো এখনও তো এত বেলাও হয়নি, এখন থেকে বানিয়ে রাখলে সে ঠান্ডা হয়ে যাবে, পরেই একটু বানাবো। চলো পরে আবার ফিরে আসছি।
সাড়ে দশটা বাজে বন্ধুরা, রিশু সোনা উঠে গেছে, ওকে খাইয়ে দিয়েছি আর নিজের জন্য ব্রেকফাস্ট করছি। আগের দিনে একটু দুধ আছে, ওটা একটু ছানা কাটিয়ে নেবো, যে লেবু বার করে রেখেছি, আর একটু পেঁয়াজ কুচি, মানে আলু কুচি, শুকনো লঙ্কা আর ডিম দিয়ে। এই দেখো অল্প একটু ভাত বেঁচেছিলো, এটা তো মেশাচ্ছি না, এটা দিয়ে আমার একটু ওই ভাত ভাজা টাইপের করে নিচ্ছি, এটাই আমার ব্রেকফাস্ট। আর এখন আমি ফোন তোমাদেরকে মানে বেশি সব কাজ শেয়ার করতে পারবো না, কারণ রিশু উঠে গেছে, ও আমার ফোনটা চাইছে। একটা ফোনেই জানো তো দুজনে এখন কাজ করি, ওকেও দেখাতে হয়, নিজেও একটু কাজ করি। তো ও চাইছে ফোনটা, ওকে একটু দেবো। তো চলো আমি পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বসেছি একটু পেপারটা পড়তে। আজকে সারাদিনের কি খবর, শুধু রেমালেরই খবর। এই দেখে যাই যে আমাদের রেমাল, এটা আমাদের রেমাল, ঝড় বৃষ্টি, ওটা আমাদের রেমাল। রেমালটা আমাদের রেমালটা কিন্তু প্রচুর বদমাশ, চারিদিকে উৎপাত করছে। এই রেমালটা তো চলে যাচ্ছে, কিন্তু এই রেমালটা প্রচুর উৎপাত করছে, আমাদের এই বন্যাস রেমাল, দেখেছ? তো টিফিন টিফিন খাওয়া হয়ে মানে যে একটা কাণ্ড ঘটেছে, ভাতটা জাস্ট বসিয়েছি, কিছুক্ষণ ফোটার পরেই গ্যাস শেষ। বা টুয়াইকে ফোন করলাম, ও তো মনে হয় না এখন আসতে পারবে, যেহেতু বৃষ্টি হচ্ছে। ও বললো ওই অবস্থায় ভাতটা ঢাকা দিয়ে রেখে দাও, ভাতটা হয়ে যাবে। তো ওই অবস্থায় গরম যেহেতু হয়ে গেছিলো, এক দুবার ফুটেও গেছিলো, তো ঢাকা দিয়ে রেখে দিতে ভাতটা হয়ে গেছে। এক্ষুনি জাস্ট ফ্যান গেলে এসে বসেছি। এবার ডাল আর রইলো মাছ ভাজা, কখন করবো জানি না। আমাদের তো খাওয়া নিয়ে চিন্তা নেই, আমাদের বেলা তো খেলেও চলবে, বাকি তো চিকেন আর তরকারি আছে, রান্না সেরকম নেই, শুধু ডাল আর মাছ ভাজা হতে পারে। রিশুর তো খাওয়া নিয়ে চিন্তা হয়ে গেছে আমার, কী করবো বুঝতে পারছি না। তো যদি টুবাই ঠিকঠাক টাইমে আসতে পারে ভালো, না হলে আমি একটা কাজ করব, ভাত তো হয়ে গেছে, সবজির যে আলু আছে ওইটা দিয়ে ভাতে মাখিয়ে রিশুকে খাইয়ে দেবো। আর চিকেন আছে, তো চিকেনটা তো গরম অতটা তো হবে না, মনে হয় চিকেন দেবো না, আলু দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। আর যদি ওর পাপা এসে যায় তাহলে তো হয়েই যাবে, দেখা যাক। তো আর কী করবো, টেনশন নিয়ে লাভ নেই, দেখো হতেই পারে এরকম। তো ওই বড় সিলিন্ডার নিয়ে গিয়ে লাগানো আমার পক্ষে সম্ভব না, আমি করিনি কখনো এগুলো, আমার ভয় লাগে এইসবে। আর ও খুব মজা পাচ্ছে, ও তো বুঝতে পারছে না যে কী হচ্ছে। দেখো ওকে, দেখো ওই দেখো খেলা করছে, ও গাড়ি নিয়ে খেলছে, মজা করছে, আমি একটু পেপার পড়ছি। চলো পরে আবার ফিরে আসছি। আসছে গ্যাস লাগাতে, ও হড়বড় হচ্ছে। এমন কোনো লেট হয়নি বন্ধুরা, বারোটার সাতেই বাজে। তোমাদের সাথে একটু আগেই জাস্ট কথাটা বললাম গ্যাস শেষ হওয়ার ব্যাপারে। সবাইকে ফোন করেছিলাম, কিন্তু আমি জানতাম না যে আসতে পারবে বলে। অফিস থেকে কারো একটা গাড়ি নিয়ে এসেছে, এসে করে গ্যাস এমনি সিলিন্ডারটা লাগিয়েই চলে গেছে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, একটু শান্তি এলাম। একটু চিন্তা হচ্ছিলো যে বাচ্চাটার জন্য, আমাদের কথা তো ভাবি না, দুটো খাই, তিনটেই খাই, চারটে খাই, অসুবিধা নেই, কিন্তু ওকে তো রাখা যাবে না। যাই হোক, থ্যাঙ্কফুলি মানে ভগবান আছে। এখন ভাতটা হয়ে গেছে, এবার ডাল আর মাছ ভাজা, ব্যাস। বারোটা সাতেই বাজে, এক্ষুনি হয়ে যাবে সব। চলো আর কথা না বাড়িয়ে ঝটপট এগুলো বানিয়ে নিই। বেশ মতো বাজে, সব কাজ কমপ্লিট, গ্যাসটা আবার মুছে দিলাম। আর ঝড় তো হয়েই যাচ্ছে, ঝড় বৃষ্টি ননস্টপ হচ্ছে। আর ঋষি সোনাকে আজকে স্নান করাইনি, আজকে জামা কাপড়ও চেঞ্জ করে দিলাম। স্নান করলে আর দেখতে হতো না, ঠান্ডা নির্ঘাত লাগতো। বদমাশি করছে এখন। চলো ওকে একটু সামলাই, নাহলে ওখানে খাটের মধ্যে লাফালাফি করবে। একদম বিকেলবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন পাঁচটা সাতাশ বাজে, বিকেল হয়ে গেছে বন্ধুরা, কিন্তু ঘরের তো ভিতরে অন্ধকার, যেহেতু মানে এখনও পুরোপুরি বৃষ্টি কমেনি, মানে হালকা বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াটা চলছে। আর দুপুরে ঘুম হয়নি সেরকম, রিশুই ঘুমোলো সাড়ে তিনটের দিকে, এখনও ঘুমোচ্ছে রিশু। টুবাইও ঘুমোয়নি, ও একটু ফোন ঘাঁটছে, আমিও ফোন ঘাঁটছিলাম। তো ভাবলাম যে চাটা বানিয়ে খেয়ে নিই, রিশু উঠলে তারপর রিশুকে খাবো। চলো রান্নাঘরে এসেছি, এখন আগে চাটা বানিয়ে নিই। চাটা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দেখো ঝুড়ির বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি। চাটা খেয়ে এই যে রিশুর দুধটা বার করে রাখলাম, দুধটা ফোটানো হয়নি, এমনি রেখে দিয়েছিলাম তখন সকালে। আজকে ভাবতে পারিনি যে কাকু দুধ নিয়ে আসবে আর কি, এত ঝড় বৃষ্টির মধ্যে যাই হোক দিয়ে গেছে। তো এরপরে রিশুকে খাওয়াবো আমি। চলো চাটা এবার হয়ে যাক। তো দেখলেই বন্ধুরা একটু শাক পোস্ত বানাচ্ছি, ওই যে কালকে ডাঁটা শাকগুলো এনেছে, তো এগুলো পছন্দ, আমি হয়তো খাবো না, আমার রাত্রে জানি না কী খাবো। তো ওদের খাওয়া রিশু টুবাইয়ের খাবার বানিয়ে নিলাম, ওটা আর একটু হবে, পোস্ত দিয়ে বানাচ্ছি আর কি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আমার ভালো লাগছে না আজকে, জানি না কেন। কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।